এখন মোটামুটি ওই নটার মতো বাজে, আর এখন আমরা সকাল থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কারণ কি আজকে আমাদের এই মুকুন্দপুর থেকে বেরোতে হবে। ডাক্তার যেরকম বলেছেন, ম্যাম বলেছেন যে উল্টো ডাঙ্গা একটা হাসপাতালে আজকে সৌমেনের অপারেশন হবে, তো সেই জন্য উল্টো ডাঙ্গা যাব। আর নটার সময় রুম চেক আউট করার কথা ছিল, রুম আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। সমস্ত কিছু গুটিয়ে নিয়েছি, রুমও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, কোনো নোংরা রাখিনি।
আচ্ছা, আগেরবারের কথাটা মনে পড়ে?
হ্যাঁ বলো তো।
মানিপাস।
হ্যাঁ মানি পার্স ছেড়ে চলে গেছিলে তুমি, তুমি চেক করে নাও, মানি পার্স নিয়ে রেখে দিয়েছো, চেক করে নাও এবার ভাই। হ্যাঁ তো আর এই বোতলগুলো খালি আছে। তো যাই হোক সৌমেন, তাহলে ফাইনালি আজকে তাহলে তোমার অপারেশান।
Yes sir.
তো বেশি কথা বাড়াবো না, এখন নিচে যাবো, নটা বেজে গেছে। ওই চলো আবার রুমে ডবল চার্জ দিতে হবে যদি সমস্যা হয়ে যাবে। চলো তো রুমকে টাটা বাই বাই জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি উল্টো ডাঙ্গার উদ্দেশ্যে। তো উল্টো ডাঙ্গা রাস্তা রাস্তা আমরা ঠিকঠাক জানি না, আমরা মোটামুটি যাবো কেমন করে সৌমেন?
সবই গুগলের উপর নির্ভর করে।
গুগলের ওপর নির্ভর করে তো। তো চলো গুগল বাবাকে জয় বলে বেরিয়ে পড়ি আজকে ডেস্টিনেশনে। আমরা মোটামুটি আজকে যেহেতু সৌমেনের অপারেশন হবে, তো আর এই আপ ডাউন জার্নি করে যেতে পারা যাবে না, নাকি বলো সৌমেন?
হ্যাঁ
শরীরটাও অনেকটা আমাদের চাপে আছে, কারণ মানে কয়েকদিন পর পর এত পরিমাণ প্রেশার হচ্ছে, এত এ হচ্ছে, তার জন্য শরীরটাও চাপে আছে। তো সেই কারণে আজকে আর ঝুঁকি না নিয়ে বাস ট্রেন না করে ডাইরেক্ট আমরা উবের করে নিচ্ছি, নাকি বলো সৌমেন?
একদম।
তো উবের আমাদের হয়ে গেছে, উবের নয় যাত্রী সাথে আমরা বুক করেছি। তো আর যাবো উল্টোডাঙ্গার হাসপাতালে, তারপর হাসপাতাল থেকে কি কি হয় না হয় সারাদিন ভিডিওটা দেখতে থাকো। আর জানি না মজা হবে কি না, তবে আজকে একটু প্রার্থনা করো সৌমেনের জন্য, যাতে সৌমেনের অপারেশনটা ঠিকঠাক হয়। বলতে বলতে চলে এসছে গাড়ি, এবার বসবো আমরা, যাবো। ঢুকো সামনে, তুমি সামনে বসো, তোমার সামনে বসতে কমফোর্ট হবে, বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে যাচ্ছি আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে দিয়ে। আহা হা, সৌমেন বলছে আমাদের অকাত নেই কোনোদিন এরকম হোটেলের সামনে দিয়ে যাওয়ার অকাত আছে আমাদের, ওর পাশে গিয়ে বা ভেতরে যাওয়ার কোনোদিন অকাত নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাশে যাবে না।
নাই থাক, আমাদের দরকার নেই নাকি বলো? হ্যাঁ, বড় জায়গায় থাকলেই যে বড় মানুষ হওয়া যায় সেটা নয়, ঠিক না সৌমেন?
হ্যাঁ,
তো সেটা বড় কথা নয়। এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং দেখছি আর তার পাশ দিয়ে যাচ্ছি, ভালো লাগছে খুব। যাই হোক,
প্রতিবারে উপর দিয়ে যাইছে, এবার কিন্তু নিচ দিয়ে গেলি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেকবার উপর দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এবার নিচ দিয়ে গেলাম। আচ্ছা সৌমেন, এদিকে একটু মুখটা ঘোরাবে ভাই?
হ্যাঁ, বলুন স্যার।
আমার তো অপারেশনের সময় আমি না হয় একটু ভয় পাচ্ছিলাম, তুমি তো এক্ষুনি একটা কি ডায়লগ মারছিলে।
আমি দেখো, আমি বললাম যে কালকে মরে গেলে, আজকে মরে গেলে কালকে দুদিন, আমি মানে দুজনের জন্যই বললাম।
হ্যাঁ আজকে, হ্যাঁ
তুমি এবারে বললে না না তুমি মরবে নাকি, আমাকে যখন বলছো মিনিং করে, আমি নিয়ে নি গায়ে।
আচ্ছা,
এই জন্যই বললাম।
যাক, ব্যাপারটা সেটা নয়, দুজনে কথা বলতে বলতে এনজয় করে যাচ্ছি। এখনও কিছুটা রাস্তা বাকি আছে, আর জাম জ্যাম জাম কোনো ব্যাপার নেই, দশ কিলোমিটার যেতে হয়তো এক দেড় ঘন্টা লাগবে নাকি দাদা? কোনো
পনেরো মিনিট আর দেখাচ্ছে।
আরে দেখাবে, এখন সময় লাগবে।
বাবা কদিনের জন্য? মানে আজকের দিনটি, কালকে সকালবেলা আমাদের চেক আউট এমনিতে এগারোটা। হ্যাঁ পাওয়া যাবে।
কত?
তেরোশো চুয়াল্লিশ টাকা, চারতলায় আছে, লিফট নেই।
চারতলায় আছে, লিফট নেই, কিন্তু আরো সমস্যা হবে সমান।
তাহলে তো হবে, লিফট নেই, উঠা যাবে না।
চারতলা পর্যন্ত মোটামুটি আমরা উল্টো টাকায় পৌঁছে নার্সিংহোমে খুঁজে খুঁজে নিয়েছি। এবার রুম কিন্তু পেলাম না, আমরা অনেক চেষ্টা করলাম আশেপাশে কোথাও রুম, আর একটা রুমে গেছিলাম, সেটা তো ভিডিও দেখেছো, ওখানে অনেকটাই রেট বলছে, মানে বারোশো না কত বললো। তো রেটের থেকে বড় কথা কি চারতলার উপরে, আর চারতলার উপরে ওঠাটা অনেক কষ্ট, সিঁড়ি বেয়ে, লিফট নেই, তো সেই জন্য রুম নেওয়া হয়নি। আর এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে। একটু আমি লাঞ্চ করে এলাম, চাউমিন খেয়ে এলাম, আর সৌমেন নার্সিংহোমের ভেতরেই আছে। আর অ্যাডমিট হবে সৌমেন বেলা দুটার সময়, আর তিনটার সময় অপারেশনটা হবে। তো সব মিলিয়ে একটু টেনশনেও আছি আর একটু সমস্যায়ও আছি। সমস্যায় কি, সৌমেনের মাথা ঘোরা শুরু হয়ে গেছে, কারণ কি সৌমেনের অলরেডি মানে না খেয়ে থাকলে পেটে গ্যাস হয়ে মাথা যন্ত্রণা হয়, সেইটা নিয়ে একটা অনেক বড় টেনশনে আছি আর কি। যাই হোক, একটু খেয়ে এলাম, এবার যাই সৌমেনের পাশে বসবো, আর কখন কি হয় দেখা যাক। তাহলে সৌমেন সাবধানে থাকো, যা হবে দেখা যাবে। আর আসছি, আমি বাইরে থাকছি, আর হয়ে গেলে আমি নিচে বসছি, ঠিক আছে?
হ্যাঁ,
ফোন নাম্বার দিয়ে দেবে, যদি সমস্যা হয় আমার ফোন করতে, তাহলে তাড়াতাড়ি।
নাইন
তুমি তুমি ভাইয়ের এক নাম্বার বললে কেন? ধর পাগল হোক, ঠিক আছে, আসছে, নো চাপ, নো টেনশন, ঠিক আছে?
হুম, মাঝখানে বিপ মারি কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো বিপ মারি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সে কেটে দেবো আমি জানি। অবশেষে সৌমেন যাচ্ছে ওটিতে, ওটির সঙ্গে। এই মাত্র হসপিটাল থেকে বেরোনো হলো, সৌমেনের ছুটি হয়ে গেছে। এবার আমরা তো এখানে রুম পাইনি, এবার যাবো আমরা মুকুন্দপুর চলে যাবো নাকি সৌমেন?
একদম। তাছাড়া এখানে থাকার মতো সেইভাবে মানে মানে রুম নেই, চারতলায় রুম।
তো আগে তুমি রুম নেই, আর মোটামুটি মুকুন্দপুর না, সেখানে রুমে পৌঁছাই তারপর কথা হবে নাকি বলো সৌমেন?
একদম।
তুমি বুক করো, বুক করো তাড়াতাড়ি গাড়ি বুক করো। জাস্ট এই মুহূর্তে হাসপাতাল থেকে বাড়ি ফিরলাম। আবার একটা ব্যাপার হয়েছে কি, আমরা উল্টোডাঙাতে কোনো রুম পাইনি, তার জন্য আবার মুকুন্দপুর আসতে হয়েছে। মুকুন্দপুরে যা হোটেলের সিস্টেম দেখলাম, যেই রুমটা পাঁচশো টাকা ছিল এখন বলছে ছশো টাকা। যাই হোক, কোনো মোটামুটি দু তিনটা হোটেল ঘুরে ঘুরে একটা রুম ছশো টাকা নেওয়া হয়েছে। আর আর যেটা ব্যাপার, আমি সকাল থেকে বলছি ভিডিওতে যে সৌমেনের অপারেশন হয়েছে অপারেশন হয়েছে, অথচ সকালে হাসপাতালে গিয়ে এখন চলে আসা হলো। তো সেই ব্যাপারটা একটু বলবো, সৌমেন নিজের মুখেই বলবে। তো সৌমেন, এখন অপারেশনের পরে তোমার কেমন অনুভূতি হচ্ছে বলো, ঠিকঠাক আছে তো?
হুম, তেমন কিছু একটা মানে আহামরি যে ইয়ে হয়নি, তো টাইম লাগবে একটু, ব্যথা হচ্ছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা। আর অপারেশনটা কি, আমরা অপারেশনটা বললাম কেন, যেহেতু একটা ইঞ্জেকশন।
অপার অপারেশন ম্যাডাম অপারেশন বলছেন, যেহেতু ওটিতে নিয়ে গেছিলো, ওটা স্পাইনাল কর্ডে একটা এপিডেরিয়াল ব্লক বলে ওটাকে, ইঞ্জেকশন একটা দেওয়া হয়, এটা হচ্ছে তোমার স্টেরয়েড ইঞ্জেকশন, ওটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই কারণে ম্যাডাম যেহেতু বলছিলেন যে এটা অপারেশান হবে, তো সেরকমই আমি আমরাও বলেছি যে অপারেশানটা হবে। মশা উঠছে রুমের ভেতরে, সৌমেন কী করবে গো, এই রুমের ভেতরে মশা উঠছে, রাত্রে কি ফ্যান চালিয়ে শুবে? ধর ফ্যান চালিয়ে শুলে সর্দি লেগে যাবে, এমনিতে তো সর্দি হয়ে গেছে।
না,
যাই হোক, অপারেশানের ব্যাপারটা নিশ্চয়ই ব্যাখ্যা করে বোঝাতে পেরেছি যে ডাক্তার মানে দিদিমণি বলেছিলেন অপারেশান, তাই আমরা বলেছিলাম অপারেশান। আর অ্যাকচুয়ালি ইঞ্জেকশন দেওয়া হয়েছে কোমরে, যেহেতু ওটিতে নিয়ে গিয়ে কাজটা হয়েছে তাই ডাক্তারবাবু বলেছিলেন অপারেশান। আর এই ইঞ্জেকশন দেওয়ার পরে সৌমেন একটু বেটার ফিল হচ্ছে তো আগের থেকে?
আগের থেকে একটু কম হচ্ছে। এবার যে জায়গায় ছুঁচ ফোটানো হয়েছে, দু জায়গায় ফোটাতে হয়েছে তো একটা জায়গায় হয়ে যেত, একটু কিছু মেশিনারি প্রবলেমের জন্য হয়তো এটা গন্ডগোল একটু টেকনিশিয়ানের জন্য হয়ে হয়তো হয়েছে, দু জায়গায় করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
তো এখন ব্যথা হচ্ছে একটু, তখন হচ্ছিল না।
যাই হোক, সব মিলিয়ে হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এটুকুই প্রার্থনা রইল ভগবানের কাছে। আর এখন খাওয়া দাওয়া করে শুতে হবে, কারণ আজকে সারাদিন যে ধকল গেছে সৌমেন, সে বলে বোঝানোর মতো নয় আর কি।
হুম, না।
তো মাঝখানে আমি ভিডিও করতে পারিনি, কারণ হসপিটালে বসে থেকে থেকে আর কি ভিডিও করবো। যাই হোক, সব মিলিয়ে সবাই একটু প্রার্থনা করো সৌমেনের জন্য, সৌমেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া করে এই আমি আবার অ্যান্টিবায়োটিক কিনে নিয়ে এলাম, কারণ আমার একটা সর্দি জ্বর টাইপের হয়েছে, তো ওষুধ টষুধ খেয়ে ঘুমাতে হবে। সৌমেন একটু মানে সকাল থেকে খায়নি তো, আর খিদা সহ্য করতে পারে না, কারণ কি গ্যাস হয়ে মাথা যন্ত্রণা করে, তো সেই সিস্টেমটা শুরু হয়েছে, তার জন্য কোনো রকম খাওয়া দাওয়াটা করে ঘুমাতে হবে। তো চলো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।